কিছুদিন আগে জয় সাহেব যুক্তরাষ্ট্র থেকে জাবিতে যেই শামীমকে হত্যা করা হয়েছে এবং দাবিতে যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে হত্যা করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তার প্রতিবাদ জানিয়েছেন এবং স্ট্যাটাস দিয়েছেন দুটো। তার এই প্রতিবাদের সাথে আমিও একমত, আমিও প্রতিবাদ জানাই। কিন্তু আমি সেই সাথে জয় সাহেবকে সাথে প্রশ্ন রাখতে চাই, মিস্টার জয়, আপনি কি আবরার হত্যাকাণ্ড নিয়ে কোনো প্রতিবাদ জানিয়েছিলেন? আপনি কি প্রতিবাদ জানিয়েছিলেন বিশ্বজিৎকে, সনাতন ধর্মী হিন্দু সম্প্রদায়ের বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছে সেগুলো নিয়ে? যদি আপনি তখন প্রতিবাদ না জানিয়ে থাকেন, আর এখন যে প্রতিবাদ জানাচ্ছেন, আপনার কি মনে হয় এটাকে দেশের মানুষ কিভাবে নিবে? আর এই যে দ্বিচারিতা, আপনি যে যে দ্বিচারিতা করছেন সেটাই বা কেমন হচ্ছে? আমরা কিন্তু তখনই এজন্য বলেছিলাম যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার জরুরি এবং ভিন্নমতের মানুষদেরকে এভাবে নৃশংসভাবে হত্যা করা কোনোভাবেই কাম্য নয়। এখন দেখতেই পাচ্ছেন আপনার এই যে হত্যাকাণ্ডের বিচার চাচ্ছেন এবং আপনি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, এটা মানুষের মনে কেন আবেদন তৈরি করতে পারছে না, বুঝতে পারছেন কি আপনি? এর একটাই কারণ, কারণ আপনি এক চোখা, আপনি এক চোখ বন্ধ করে দেখেন। আপনি এখনকার হত্যাকাণ্ডের বিচার চান, আপনি এখন ন্যায় বিচার চান, সাম্য চান, অথচ গত দেড় দশক আপনি সরকারের ছিলেন, সেই সরকারের উপদেষ্টা ছিলেন, আপনার মা ছিল প্রধানমন্ত্রী। তো আপনারা কি করেছেন? নিজের মনের কাছে আপনি প্রশ্ন করেন যে আপনি কি করেছেন, আপনারা পূর্বে কি করেছেন আর এখন আপনারা কি চান। তো এটা আসলে কেমন শোনায় যে একটা মানুষ একটা মানুষ যদি এমন হয় যে গল্প আকারে যদি বলি যে একটা মানুষ গ্রামের সকল মানুষকে নিপীড়ন করে, নির্যাতন করে, হত্যা করে, কাউকে ন্যায় বিচার দেয় না, কিন্তু সেই মানুষটা যখন ওই গ্রামে মসনদ হারায় এবং সাধারণের কাতারে চলে আসে, তখন যদি সে কথায় কথায় তার বিরুদ্ধে হওয়া নিপীড়নের বিচার চায়, নির্যাতনের বিচার চায়, সে চায় যে তার সাথে ন্যায় বিচার হোক, সুষ্ঠু বিচার হোক, এবং সে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ জানায়, তাহলে আপনার কি মনে হয় না গ্রামবাসী তখন হাসবে? কারণ গ্রামবাসী তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে যে আপনি কি করেছেন। এই যে জিনিসগুলোর আপনি প্রতিকার চাচ্ছেন বা আপনি যে এই জিনিসগুলোর প্রতিবাদ করছেন, আপনি তো সেগুলোর জনক ছিলেন এক সময়। এজন্যই বাড়াবাড়ি করতে হয় না, ন্যায় বিচার এবং ন্যায্যতা এজন্যই সুপ্রতিষ্ঠিত করতে হয় যেন আমি আপনি না থাকলেও সেটা সুফল ভোগ করতে পারি। আজকে দেখেন বাক স্বাধীনতা রয়েছে এবং ন্যায় বিচার প্রাপ্যতার সুযোগ রয়েছে, আর আপনি সেটা কি কাজে লাগাচ্ছেন? তা আপনারা চান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু গত দেড় দশকে আপনারা যা করেছেন, যদি অনুগ্রহ করে সেটার একটু এক্সপ্লেনেশন দেন, সেটা কি আপনাদের ভুল ছিল কিনা, তাহলে জাতি উপকৃত হবে এবং আপনাদের নিয়ে নতুন করে হয়তো চিন্তা করার সুযোগ পাবে। নতুন স্বাধীনতা যুদ্ধের পরপরই এবং দেশ স্বাধীন হওয়ার পরপরই রাজনীতিতে গুণগত পরিবর্তন যে আসেনি এই কথাটি আর বলা যাবে না, কারণ রাজনীতিতে গুণগত পরিবর্তন এসেছে এবং সেটা আমরা চোখ দিয়ে প্রত্যক্ষ করেছি। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুধুমাত্র এই জিনিসটাকে জাস্টিফাই করতে চাই বা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। যদি ভিন্নমত থাকে বা আপনাদের এ নিয়ে কোনো বিতর্ক থাকে আপনারা মন্তব্যে জানাতে পারেন। দেখেন, জাবিতে শামীম মোল্লা নামে যে মানুষটিকে পিটিয়ে হত্যা করা হয়েছে সে ছিল আসলে ছাত্রলীগের ক্যাডার। আমি নিজে অন্ততপক্ষে শতাধিক বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে সমর্থক তাদের টাইমলাইনে দেখেছি যে তারা সেটার বিচার চান। একজন ছাত্রলীগ নেতা হত্যার বিচার চাচ্ছেন বিএনপির লোকজন, কোনো মতভেদ করছেন না এবং বিচার বহির্ভূতভাবে যেসব হত্যা হচ্ছে তারা সেগুলোর ব্যাপারে সরব হচ্ছেন। কারা হচ্ছেন? যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন। তাহলে এটা কি পরিবর্তন নয়?